বন্ধুরা দেখুন, এটা আমার বলসুন্দরী কুল গাছ। তো বন্ধুরা, আজকের আমি কুল টেস্ট করব। সাইজটা খুব বড় হয়েছে, কিন্তু কালার এখনও আসেনি, এখনও পনেরো কুড়ি দিন লাগবে পরিপক্ক হতে। দারুণ, অসাধারণ অনুভূতি। নিজের ছাদ বাগান থেকে এরকম একটা সুন্দর পরিপক্ক ফল তুলে খেতে তার যে অনুভূতি সে বলে বোঝানো যাবে না। আপনারা একটা হলেও কুলের গাছ ছাদ বাগানে বসান, আপনাদের বাগানেও এরকম ফলবে ফল। নমস্কার বন্ধুরা, অসীম গার্ডেন্সে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের আমার বলসুন্দরী কুল গাছের ওভারভিউ দেখাবো। এবছর ফলন কেমন হলো, এর পরিচর্যা আমি কিভাবে করি তা সংক্ষিপ্ত আলোচনা করব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফলন এসেছে। বলসুন্দরী কুলগুলো সাইজ খুব বড় বড় হয়। দেখুন, এখন কিন্তু পাকার সময় হয়নি, আরও পনেরো কুড়ি দিন সময় লাগবে। কুলের সাইজগুলো খুব বড় বড় হয়েছে, প্রতিটা ব্রাঞ্চে কুল এসেছে। তবে হ্যাঁ, কুলের সাইজ যেহেতু বড় হয় তো সেই হেতু ফলন একটু কম হয়, কারণ একই ডালে যদি অনেক ফলন আসে তাহলে অটোমেটিক্যালি কুলগুলো ঝরে যাবে। দেখুন এই ডালটাতে কী পরিমাণ ফলন এসেছে, কুলের সাইজটাও খুব ভালো হয়েছে। এই দেখুন, এই গাছটির যত্ন পরিচর্যা বলতে বন্ধুরা, আমি নিয়মিত অর্থাৎ দেড় দু মাস অন্তর মিশ্র জৈব খাবার, একটা মৌবিন অনুখাদ্য এবং সাফ ফাঙ্গিসাইড আর প্রোপেক্স সুপার কীটনাশক আমি গাছে স্প্রে করে গেছি, আর তাতেই এত সুন্দর রেজাল্ট হয়েছে। তাছাড়া আমি আর কোনো রকম রাসায়নিক সার দেই না। রাসায়নিক সারের মধ্যে পটাশিয়াম সালফেট এসওপি প্রতি দশ ইঞ্চি টবে তিন গ্রাম আর বারো ইঞ্চি টবে পাঁচ গ্রাম পরিমাণ প্রয়োগ করে গেছি, আর তাতেই এত ভালো রেজাল্ট হয়েছে। গাছটি একটি কুড়ি লিটারের হাফ ড্রামে বসানো আছে। এ গাছটির বয়স আড়াই থেকে তিন বছর। আমার ছাদ বাগানে মোট সাতটি গাছ আছে। এটা হচ্ছে বলসুন্দরী কুল। এ ডালটিতে খুব ভালো ফলন এসছে। যদি গাছটি আর একটু বড় ড্রামে দেওয়া থাকতো তাহলে আরও কিছুটা পরিমাণ ফলন বেশি হতো। তো বন্ধুরা, আজকে রিভিউ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।